জয় জগন্নাথ বন্ধুরা, আমি এখন রয়েছি পুরীতে। আমরা যারা বাঙালি তারা কোনো না কোনো সময় পুরীতে আসার চেষ্টা করি। পুরীতে আসি আমরা পুরীর জগন্নাথ দেবকে দর্শন করতে এবং এই যে নীল সমুদ্র পেছনে এখানে স্নান করার জন্য। পুরীতে এসে আমরা একটাই কথা ভাবি যে পুরীতে সবথেকে কম খরচায় মাত্র 500, 600, 700-র মধ্যে আমরা কোথায় রুম পাবো। তো আজকের আমার এই ভিডিওটা সে সম্বন্ধেই। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব বাটনটা হয়তো আপনাদের কাছে ফ্রি, কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার এইরকম ভিডিও বানাতে অনেক মোটিভেট লাগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, আমি আর একটা নতুন হোটেলের সঙ্গে এসে গেছি। এই হোটেলের নাম হচ্ছে হোটেল সোনা ইন্টারন্যাশনাল, যেটি যে পুরীর গোল্ডেন সি বিচ রয়েছে তার একদম সামনে অবস্থিত। তো চলুন আপাতত হোটেলের ভিতরে যাওয়া যাক এবং হোটেলের ভিতরে গিয়ে রুমগুলো কীরকম আছে দেখা যাক এবং হোটেলের কী লোকেশন সেটা আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিই। তো চলুন আপাতত হোটেলের ভিতরে যাওয়া যাক। দেখুন, এই হয়ে যাচ্ছে সোনা ইন্টারন্যাশনাল যে হোটেলটা সেটা। এই হোটেলটা এই দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া ক্লাব হোটেল এবং এই যে puri hotel তার মাঝখানে অবস্থিত একদম, এবং এখান থেকে এই যে পুরী গোল্ডেন সি বিচ একদম সামনে অবস্থিত। তো চলুন আপাতত হোটেলের ভিতরে যাওয়া যাক এবং দেখা যাক কীরকম কী রুম রয়েছে। এই হোটেলটিতে কোনো নন এসি রুম নেই, যতগুলো রুম আছে প্রত্যেকটা রুমই এসি রুম এবং ভিউ রুম এবং সাইড ভিউ রুম। তো যারা আপনারা আসছেন অবশ্যই ভিডিও দেখে তারপরে অবশ্যই আসবেন। দেখুন, এই যে প্রবেশ করছি এবং প্রবেশ করতেই আপনারা একটা অসাধারণ এখানে একটা রিসেপশন পেয়ে যাবেন। ওই যে রিসেপশনের যিনি ওনার আছেন উনি রয়েছেন। এখানে যখন রেজিস্ট্রেশন হবে তখন আপনারা এখানে বসে ওয়েট করতে পারবেন এবং পরে গিয়ে ওনার সঙ্গে অবশ্যই কথা বলে তারপরে রুম বুক করবেন। তো চলুন আপাতত রুমগুলো কীরকম রয়েছে সেগুলো একটু দেখে নেওয়া যাক। এটি হয়ে যাচ্ছে এই হোটেলের একটি এসি ভিউ রুম। তো চলুন আপাতত রুমটার ভেতরে প্রবেশ করা যাক। রুমটার ভেতরে প্রবেশ করেই আমরা প্রবেশ করেই দেখব এখানে দুটো সুন্দর সুন্দর জিনিস রয়েছে। একটা হচ্ছে ফ্রিজার এবং ইলেকট্রিক কেটলি। আপনারা জল এবং অন্যান্য সমস্ত ড্রিঙ্কস এখানে এনে ঠান্ডা করতে পারবেন। এবং এখানে রয়েছে ইলেকট্রিক কেটলি, আপনারা এই যে দেখতে পাচ্ছেন চায়ের সমস্ত সরঞ্জাম দেওয়া রয়েছে, আপনারা এখানে এসে চা করেও খেতে পারবেন এবং কাপ এবং গ্লাস সমস্ত কিছু দেওয়া রয়েছে। এবার যদি রুমটা এদিকটা আসি, দেখুন কত সুন্দর দুটো বালিশ দেওয়া একটা কত সুন্দর বেড দেওয়া রয়েছে। আপনারা এই রুমটাতে এসে তিনজনও থাকতে পারবেন আরামসে। দেখুন দুটো টাওয়ালের ব্যবস্থা করা রয়েছে এবং বেডটাও খুবই ভালো, খুবই বড়। এবং দেখুন এখানে একটা সুন্দর ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা করা রয়েছে এবং বেডটাও খুবই মোটা। আর যদি এদিকে আসেন, এদিকে এসে দেখবেন এখানে সুন্দর দুটো সুইচ দেওয়া রয়েছে, ওদিকেও সুইচ দেওয়া রয়েছে। এবার যদি ঠিক এদিকটায় যাই, এদিকে এসে দেখবো এখানে একটা সুন্দর রাখার জায়গা রয়েছে, এখানে আপনারা বসতে পারবেন, আপনারা খাবার দাবার এই জায়গাটায় বসে খেতে পারবেন। এবার যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে পুরো রুমটা খুব সুন্দর দেখুন আর্কিটেক্ট করা রয়েছে। আর রুমটায় লাইটিংয়ের ব্যবস্থা অতি অসাধারণ, দেখুন কত সুন্দর সুন্দর লাইটিংগুলো করা রয়েছে। এবার যদি এদিকটায় আসি, আপনাকে বললাম এটা একটি এসি রুম। দেখুন এই যে এসি ব্যবস্থা করা রয়েছে এবং এখানে রয়েছে ফ্যান। আচ্ছা, এবার যদি এদিকটায় আসি, দেখুন এদিকটায় এলে আপনারা এখানে একটা ছোটো টিভির ব্যবস্থা পেয়ে যাবেন। এখানে গরম জল রাখার জায়গা দেখতে পাচ্ছেন, এখানে একটা সুন্দর আয়নার ব্যবস্থা করা রয়েছে। এখানে এসে আপনারা আপনাদের মুখটা অবশ্যই দেখতে পারবেন। আর এই হয়ে যাচ্ছে ফোন নাম্বার, এখান থেকে আপনারা অবশ্যই ফোন করে আসতে পারবেন। এবার যদি এই রুমটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস বলি, এই যে এই কভারটা খুললেন আর দেখুন কি ব্যাপক একটা জিনিস, এই যে খুললেন, ওহো, এখান থেকে কি অসাধারণ লাগছে দেখুন ভিউটা। এই রুমটাতে এসে একটা এত সুন্দর ভিউ পাবেন যেটা আপনারা কল্পনাও করতে পারছেন না। আপনারা এখান থেকে বসে এই যে সমুদ্র, এই যে নীল দিগন্ত আরামসে অতি সুন্দরভাবে দেখতে পারবেন এবং এখান থেকে দূর দূরান্তে শুধু সমুদ্র আপনারা বুঝতে পারবেন। এখান থেকে বসে আপনারা এই ভিউর মজা নিতে পারবেন এবং আপনারা আপনাদের কোয়ালিটি টাইমটাও এখান থেকে বসে আরামসে স্পেন্ড করতে পারবেন। দেখুন অতি সুন্দর ভিউ, এই জন্যই এই রুমটা কিন্তু একটা ভিউ রুম। তো চলুন এবার আবার রুমের দিকে যাওয়া যাক। রুমের দিকে গিয়ে আমরা তো পুরো রুমটা দেখে নিলাম, এবার যদি বাথরুমটার দিকে যাই, চলুন এই হয়ে যাচ্ছে বাথরুম। দেখুন বাথরুমের মধ্যে প্রবেশ করতেই আমরা একটা সুন্দর বাথরুম পেয়ে গেলাম। এখানে একটা খুব সুন্দর আয়নার ব্যবস্থা রয়েছে, এখানে একটা লাইটের ব্যবস্থা রয়েছে এবং এখানে রয়েছে বেসিন। এবার যদি এদিকটায় আসি, এদিকে রয়েছে ছোট্ট একটা কোমোড এবং এই হয়ে যাচ্ছে হ্যান্ড কল, উপরে রয়েছে গিজার, এখানে রয়েছে শাওয়ার এবং এখানে সমস্ত কলের ফাংশনগুলো রয়েছে। তাই গিজার যেহেতু রয়েছে, আপনারা যারা শীতকালে আসছেন তাদের শীতকালে এলে কোনোরকম কোনো প্রবলেম হবে না। তো এই হয়ে যাচ্ছে এই রুমটার একটা বাথরুম এবং এ হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। তো আশা করি আপনাদের এই রুমটা খুবই ভালো লেগেছে, এই অতি অসাধারণ একটা ভিউ রুম আপনাদের খুবই সুন্দর লেগেছে। তো অবশ্যই আপনারা কল করে এখানে আসতে পারেন। তো চলুন এবার একটা অন্য রুমের দিকে যাওয়া যাক। এটি এই হোটেলের একটি সাইড ভিউ রুম। তো চলুন রুমটার মধ্যে প্রবেশ করা যাক। রুমটার মধ্যে প্রবেশ করতেই আপনারা দেখতে পাবেন বাঁ দিকে এখানে কাভার্ড রয়েছে। দেখুন খুব সুন্দর দুটো বড় বড় কাভার্ড রয়েছে, আপনারা আপনাদের লাগেজগুলো এই জায়গায় রাখতে পারবেন। এবং এখানে রয়েছে ফ্রিজার, আপনারা জল এবং অন্যান্য ড্রিঙ্কসগুলো এখানে ঠান্ডা করতে পারবেন। এবং এখানে রয়েছে ইলেকট্রিক কেটল এবং চা করার সমস্ত সরঞ্জাম এখানে দেওয়া রয়েছে। এইবার যদি এই দিকটায় আসি, দেখুন অতি সুন্দর একটা বেড রয়েছে, যেখানে দুটো বালিশ এবং দুটো টাওয়ালের ব্যবস্থা করা আছে। আপনারা যদি তিনজন আসেন তার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং বেডটা কতটা মোটা দেখুন, খুবই সুন্দর এবং সফট এবং মোটা। আচ্ছা, এবার যদি রুমটার আর্কিটেক্টের কথা বলেন, দেখুন ওখানে একটা আর্ট করা রয়েছে, এখানে দুটো আর্ট করা রয়েছে, খুবই সুন্দর ব্যবস্থা। আর লাইটের ব্যবস্থাটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর সুন্দর ছোটো ছোটো লাইটের ব্যবস্থা করা রয়েছে। এটি একটি এসি রুম, তার জন্য দেখুন এখানে একটা এসি এবং এইখানে ফ্যান, দুটোই ব্যবস্থা করা রয়েছে। এইবার যদি এই দিকটায় আসি, পিছনটায় দেখুন এখানে একটা সুন্দর টিভির ব্যবস্থা করা রয়েছে, এখানে একটা আয়না রয়েছে, এখানে এসে আপনারা আপনাদের মুখ দেখতে পারবেন এবং এখানে একটা ছোটো ড্রয়ারের ব্যবস্থাও করা রয়েছে। আর এখানে ছোটো একটা বসার জায়গা দেওয়া রয়েছে, আপনারা এখানে এসে বসতে পারবেন। আর এখানে মিল্টনে দেখতে পাচ্ছেন কফির জায়গা দেওয়া রয়েছে, বা চায়ের জায়গা দেওয়া রয়েছে, বা গরম জলের জায়গা দেওয়া রয়েছে, আপনারা ইউজ করতে পারবেন। আর যদি এই দিকটায় আসি, এই দিকটায় এসে দেখবো এখানে একটা সুন্দর ড্রেসিং টেবিলের ব্যবস্থা করা রয়েছে, আপনারা এখানে জিনিসপত্র রেখে খাবার খেতে পারবেন এবং ওখানে বসার জায়গা দেওয়া রয়েছে। এইবার যদি এই রুমটারও একটা গুরুত্বপূর্ণ জিনিসের কথা বলি, সেটা হচ্ছে এই পর্দাটা সরিয়ে আপনারা পেয়ে যাবেন। সরান, দেখুন এইদিকে গেলেন এবং এই দিক থেকে পাবেন আপনারা সাইড ভিউ। আগেরটা দেখেছিলাম ফ্রন্ট ভিউ একদম বসে ওখান থেকে, এটা হচ্ছে সাইড ভিউ। এখান থেকে সমুদ্রটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, আপনারা এখান থেকে বসেও সমুদ্রটাকে এনজয় করতে পারবেন। এবং এটা হয়ে যাচ্ছে একটি সাইড ভিউ রুম। দেখুন এই জায়গা থেকে বসে আপনারা কতটা সুন্দরভাবে এই ভিউটা মজা নিতে পারবেন, অতি সুন্দর লাগছে। তো চলুন এবার আবার রুমের দিকে যাওয়া যাক। রুমের দিকে যদি যাই, রুমের মধ্যে প্রবেশ করেই আমরা এবার দেখে নেবো একটু বাথরুমটা। এই যে এলাম, এইদিকে গিয়ে আমরা পেয়ে যাব এই রুমটার একটা বাথরুম। দেখুন বাথরুমের মধ্যে কী কী আছে। এখানে একটা সুন্দর আয়না দেওয়া রয়েছে, এখানে একটা বেসিনের ব্যবস্থা করা রয়েছে, ওখানে একটা ছোট লাইটের ব্যবস্থা করা রয়েছে। আর এই হয়ে যাচ্ছে টয়লেট, ওয়েস্টার্ন টয়লেট। আর এখানে গিজারের ব্যবস্থা করা রয়েছে, আর ওখানে রয়েছে শাওয়ার। আর এই হয়ে যাচ্ছে সমস্ত কলের ফাংশনগুলো। আর এখানে রয়েছে হ্যান্ড কল বা জেট স্প্রে। তো এই হয়ে যাচ্ছে এই রুমটার ছোট্ট একটা বাথরুম এবং এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। তো চলুন এরপরে অন্য একটা রুমের দিকে যাওয়া যাক। তো এই হয়ে যাচ্ছে এই হোটেলের আরও একটি রুম। তো চলুন রুমের মধ্যে প্রবেশ করা যাক। রুমের মধ্যে প্রবেশ করেই আমি একদম রুমের ধারে দাঁড়িয়ে রয়েছি এবং রুমটা খুবই বড়। রুমের মধ্যে প্রবেশ করে আমরা দেখবো এখানে একটা সুন্দর বেডের ব্যবস্থা করা রয়েছে, দুটো বালিশ দেওয়া রয়েছে, এখানে ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা করা রয়েছে, দুটো টাওয়েলের ব্যবস্থা কিন্তু করা রয়েছে। এবার যদি এদিকটায় আসি, এদিকে এসে দেখবো এখানে বসার জায়গা রয়েছে, এখানে আপনারা খাবার জিনিসপত্র রেখে খেতে পারবেন। আর দেখুন রুমটা কত সুন্দর কালারিংয়ের ব্যবস্থা এবং কত সুন্দর আর্ট করা রয়েছে। দেখুন এখানে দুটো আর্ট, এখানে একটা আর্ট, কোণার্ক সূর্য মন্দির এবং উদয়গিরি ধবলগিরি যে আর্টগুলো সেখানে এখানে করা রয়েছে। আর যদি লাইটিংয়ের ব্যবস্থা বলেন, দেখুন খুব সুন্দর সুন্দর লাইটিংয়ের কিন্তু এখানে ব্যবস্থাও রয়েছে। এই হোটেলটায় প্রত্যেকটি রুমই কিন্তু এসি রুম, তার জন্য প্রত্যেকটা রুমই কিন্তু এসি ব্যবস্থা খুব সুন্দরভাবে করা রয়েছে। আর যদি এদিকে আসেন, এদিকে এসে দেখবেন এখানে আপনাদের কাবার্ডের ব্যবস্থা করা রয়েছে। দেখুন এখানে সুন্দর কাবার্ড রয়েছে। আর এদিকে এলে পেয়ে যাবেন আপনারা রুমে ঢুকতেই পেয়ে যাবেন এখানে ফ্রিজার, আর উপরে রয়েছে ইলেকট্রিক কেটলি এবং চা করার সমস্ত সরঞ্জাম দেখুন এখানে কিন্তু ব্যবস্থা করা রয়েছে। আর যদি এদিকে আসেন, এদিকে দেখবেন আপনারা কাপ এবং গ্লাস, এ সমস্ত জিনিসের ব্যবস্থা কিন্তু এখানে করা রয়েছে। এবার যদি এদিকে যাই, এদিকে এসে দেখবো এখানে একটা সুন্দর আয়নার ব্যবস্থা করা রয়েছে। আর যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে একটা টিভির ব্যবস্থা করা রয়েছে। আর এখানে দেখবো আপনারা গ্লাস এবং গরম জল রাখার জায়গা রয়েছে। তো এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। এবার যদি আমরা এইদিকে যাই, এইদিকে গেলে এই যে পর্দাটা সরালেন এবং এটা খুললে আপনারা পেয়ে যাবেন সাইড ভিউ। দেখুন এখান থেকেও এই যে পুরীর সমুদ্র ভিউটা আপনারা সুন্দরভাবে নিতে পারবেন এবং এখানে বসে আপনারা এই সুন্দর ভিউর মজা নিতে পারবেন, আপনারা কোয়ালিটি টাইম কিন্তু স্পেন্ড করতে পারবেন। তো চলুন আবার রুমের ভিতরে যাওয়া যাক। রুমের ভিতরে গিয়ে এবার আমরা একটু বাথরুমটা দেখে নিই। তো চলুন বাথরুমের দিকে যাওয়া যাক। এই হয়ে যাচ্ছে এই রুমটার বাথরুম। বাথরুমেতে প্রবেশ করতেই আমরা দেখব এখানে একটা টয়লেট রয়েছে, যেটা ওয়েস্টার্ন টয়লেট। আপনারা যারা ওয়েস্টার্ন টয়লেট খুঁজছেন তাদের জন্য এই হোটেলটা খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে রয়েছে হ্যান্ড কল বা জেট স্প্রে। আর এখানে কলের সমস্ত ফাংশন রয়েছে। এখানে রয়েছে গিজার, এখানে রয়েছে শাওয়ার। আর এদিকে এসে দেখতে পাবেন এখানে রয়েছে একটা সুন্দর আয়না এবং এ হয়ে যাচ্ছে বেসিন এবং এখানে রয়েছে আপনাদের একটা লাইট। তো এই হয়ে যাচ্ছে এই রুমটার বাথরুম এবং এটি হলো এই হোটেলের আরও একটি সাইড ভিউ রুম।
আশা করছি আপনাদের এই সাইড ভিউ রুমটা খুবই ভালো লেগেছে এবং আপনারা সমস্ত জিনিসগুলো বুঝতে পেরেছেন। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই নিচে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে গিয়ে অবশ্যই কল করে এখানে রুম বুক করুন। তো চলুন এবারে নিচে যাওয়া যাক এবং ম্যানেজারের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নেওয়া যাক।
নমস্কার স্যার,
নমস্কার। আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে অমূল্য মাহান্তি, হোটেল সোনা ইন্টারন্যাশনাল।
আচ্ছা, আপনার হোটেলের নাম? আচ্ছা, হোটেলের লোকেশনটা বলুন।
এটা পুরী হোটেলের পাশে, সি বিচের মেন সি বিচ গোল্ডেন beach আছে, গোল্ডেন বিচের সামনে আমার হোটেলটা আছে। নিয়ার হচ্ছে puri hotel, হোটেল ভিক্টোরিয়ার মাঝখানে আমাদের হোটেলটা,
আচ্ছা, আর সমুদ্র এখান থেকে একদম সামনে।
পুরো সামনে স্যার।
আচ্ছা, এবার আপনি বলুন যে রুমের কীরকম কী ভাড়া রয়েছে, সাইড ভিউ রুমের কীরকম?
দেখুন স্যার, আমার তিন ক্যাটাগরির রুম আছে।
আচ্ছা
একটা হচ্ছে ফ্রন্ট ফেসিং, ফ্রন্ট ফেসিংটা হচ্ছে 3500 টাকা প্লাস 12% ট্যাক্স মিলাকে 3920 টাকা।
আচ্ছা
আর যেটা first floor second floor side facing আছে 3300 টাকা প্লাস 12% জিএসটি মিলাকে 3696 টাকা। গ্রাউন্ড ফ্লোরে আছে 3100 টাকা করে আর প্লাস ট্যাক্স নিয়ে 3472 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার রুমের ভাড়া। এটা নর্মাল সিজন বললেন না পিক সিজন বললেন?
সবসময় একই rate sir, season off season একই রেট, সবসময় একই।
আচ্ছা, সবসময় এক সিজন। বাহ, খুবই সুন্দর তাহলে। আচ্ছা, এবার আপনি বলুন যদি কেউ আনম্যারিড কাপেল আসতে চায়, আসতে পারে?
দেখুন, আনম্যারিড কাপল তো বারণ করা যাবে না, কোনো গভর্নমেন্ট তো রুল করছে দেওয়ার জন্যে। যদি ওনার I card ঠিক থাকে এবং বয়স ঠিক থাকে, যদি লগেজ থাকে তাহলে আমরা অ্যালাউ করি, নাহলে সেরকম আমরা অ্যালাউ করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বেশ,
যদি কোনো কাস্টমার কাছে ডাউট হয় তো সেরকম স্টেজে আমরা অ্যালাউ করি না,
হ্যাঁ, আচ্ছা বেশ। এবার বলুন সিঙ্গেলদের কি ব্যবস্থা কিছু রয়েছে?
সিঙ্গেল অ্যালাউ নেই টোটাল।
আচ্ছা বেশ, ঠিক আছে। এবার আপনি বলুন আউটসাইড ফুড কি অ্যালাউড রয়েছে?
আউটসাইড রুমরে অ্যালাউ নাই। যদি বয়স্ক লোক কেউ আছে, ছোটো বাচ্চা আছে, তার জন্য যদি কেউ আনবে সেরকম সেটা অ্যালাউ করা হয়।
হ্যাঁ বেশ। এবার আপনি বলুন যে হোটেলের কোনো পান্ডা আছে যারা পুজো দিতে ব্যবস্থা?
হোটেলের পান্ডা আছে, হোটেলের ট্রাভেলস মধ্যে আছে, কোনো জবরদস্তি নেই।
আচ্ছা,
পার্টির যদি কেউ কার নিজস্ব পান্ডা থাকে ও যেতে পারেন, যদি পান্ডা না থাকে, যদি দরকার হয় ওনার হোটেলের পান্ডা দরকার হয় তাহলে ওনার পান্ডার সঙ্গে কথা বলবে, যদি ওনার পছন্দ হয় যেতে পারেন।
হুম, আচ্ছা বেশ। এবার আপনি বলুন যে যদি কেউ পেট নিয়ে আসতে চায়, পোষ্য জীবজন্তু আসতে পারে?
না, অ্যালাউ নেই, অ্যালাউ নেই।
আচ্ছা বেশ। এবার আপনি বলুন, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস, যদি কেউ রান্না করে খেতে চায় কি?
না স্যার, রান্না অ্যালাউ নেই স্যার।
আচ্ছা বেশ, ঠিক আছে, thank you so much.
যদি ছোটো বাচ্চা কার থাকে, ওরা যদি প্রেসার কুকার নিয়ে আসে, আমরা নিজস্ব গ্যাস আছে, ইন্ডাকশন চুলা আছে, ওরা নিজেরা গিয়ে সেখান থেকে বানিয়ে নিতে পারেন, কিন্তু কোনো রুমের মধ্যে অ্যালাউ নেই স্যার।
হ্যাঁ, সে তাহলে রুমের মধ্যে। আচ্ছা বেশ, ঠিক আছে, thank you so much. আশা করছি আমার এই ভিডিও থেকে অনেক মানুষ উপকৃত হবে।
নমস্কার।
নমস্কার, thank you so much.
কিন্তু আমার একটা কথা বলার আছে স্যার, আপনি এই নম্বরটা দিচ্ছেন, আমার প্রত্যেক কাস্টমারকে বলে রাখছি, এখানে পুরীতে অনেক ফ্রড হচ্ছে।
বলুন।
আপনারা কেউ যে কোনো মেকমাই ট্রিপ করুন, গুগলে গিয়ে কোনো নম্বরে গিয়ে বুকিং করতে চাইছেন, ফার্স্ট ভিডিও কল করুন, হোটেলের সঙ্গে যোগাযোগ করুন, পার্টিকুলার নম্বর নেন, যদি পছন্দ হয় টাকা দিয়ে বুকিং করুন।
হুম,
কারণ এক্ষুনি প্রত্যেক হোটেলে বিভিন্ন রকম অ্যাকাউন্ট করা হচ্ছে, ওরা বুকিং করে টাকা নিয়ে নিচ্ছে।
আচ্ছা
আমার প্রত্যেক কাস্টমারকে রিকোয়েস্ট আছে, আমার নিজস্ব সাইটে আছে www.hotelsonainternational.in, এ সাইট গিয়ে বুকিং করুন, নচেত ইউটিউবে দেখে আমাকে দেখুন সেখানে, তারপরে ইউটিউবে দেখে আমাকে ভিডিও কল করুন, আমার হোটেল দেখুন, আমার রিসেপশন দেখুন, আমাকে দেখুন, পছন্দ করুন, তারপরে বুকিং করুন।
আচ্ছা, বেশ বেশ। আচ্ছা, এই যে নাম্বারটা আপনি দিলেন, এই নাম্বারটা কল করলে হবে তো?
এই নম্বরে কল করা হবে। নম্বরটা হচ্ছে আমার 9937159373।
বেশ বেশ, ঠিক আছে, আমি নাম্বারটা স্ক্রিনের উপর দিয়ে দেবো। আশা করছি আমার এই নাম্বার দেওয়া থেকে অনেক ভিডিও ভিউয়ার আপনার এখানে আসবে। Thank you so much.
Joy Jagannath.
তো আশা করছি আপনাদের হোটেলটা খুবই ভালো লেগেছে। যদি হোটেলটা ভালো লেগে থাকে অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং উপরে স্ক্রিনেও নাম্বার চলছে, ওখান থেকে গিয়ে অবশ্যই রুম অতি সত্বর বুক করে ফেলুন। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করে দেবেন এবং যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আর নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবার সুস্থ কামনা করি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা, বাবাই।